ইয়ং জেনারেশন, আমাদের যুব সমাজ, ছাত্র সমাজ সব ধ্বংস দ্বারপ্রান্তে চলে গেছে।
হাত লামাও, হাত লামাও।
এই সমাজটারে ত্বরান্বিত করার জন্য, সমাজটা উন্নত করার লাগিয়া আমরা প্রত্যেকটা জেনারেশন, প্রত্যেকটা মানুষ আমরা এই এই সমাজটা গড়ার জন্য উদ্বুদ্ধ হয়েছি। আমরা এই সমাজটাকে দুর্নীতি বিতাড়িত করতাম, সমাজটাকে চুরি বিতাড়িত করতাম, এই ওটা হইল মেইন উদ্দেশ্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার শ্রেণীমতো সালাম আদাব এবং আন্তরিক শুভেচ্ছা যে আমরা যে একটা দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিচ্ছি আর সবাই আমরা সমর্থন করছেন, এজন্যই আমি উপস্থিত সবাইকে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জানাই।
ইফতার ভাই ওগুলা দেখি শেষ করিয়া।
সুধী সমাজ, কিছুদিন আগ থেকে আমরা এলাকার মধ্যে বেটিন্তর কাপড়, ধান, শাক, মানে সব ধরনের চুরির একটা যে জ্বর উঠেছে, শেষ পর্যন্ত যে মাসুম বাজার যে চুরটা ধরা খাইছে, ধরা খাওয়ার পর তো যে আমরা এলাকার সর্বস্তরের মানুষ যে দুর্নীতির বিরুদ্ধে, ইয়াবার বিরুদ্ধে, অবৈধ কাজের বিরুদ্ধে, অর্থাৎ সমাজরে নষ্ট করার যে একটা পায়তারা যারা চালার, এরা যে সোচ্চার হইছে, বিশেষ করে যুব সমাজ আমরা এলাকার, এটা অত্যন্ত একটা খুশ খবর।
আমার যে এই যে দুই তিন বাড়ি আছি, আমরা বিভিন্নভাবে বিভিন্ন সময় চুরি ডাকাতি নানানটা নির্যাতিত হয়েছি, কিন্তু বর্তমানে কয়েকদিন তাই কিছু কম চলে। হ্যাঁ, আপনারা যে ওই যে আজুবাজুর যে কিছু মানুষ হওয়ার কারণে আমরা অনেক শান্তি। যে এই বাড়িতেই কয়েক ফ্যামিলি গেছে, আমার বাড়িতেই গেছে, ফুবর বাড়িতেই ফ্যামিলি গেছে, তখন এই মাইনরিটির উপরে বহুত চাপ আছে। উঠান থাকি ধান নিত গিয়া, গরু নিত গিয়া, আমারও তো গরু নিছে। কিন্তু এখন আপনারা যে আজুবাজু হওয়ার কারণে আমরা কিছু শান্তিতে আছি। কিছুদিন আগে একটা চুর কেন ধরা পড়ছে, জিঙ্গা চুর। আপনারা অনেক সহযোগিতা পাওয়ার কারণে আমরা কিতা হয়েছি, আমরা উপকৃত হয়েছি। এতে গিয়ে আমরা সবই একমত আছি, এক পথে থাকবো। আমার যারা আসে আর আজুবাজু, এরারও আমি চেষ্টা নিব যে একমত থাকার পথে, অবশ্যই থাকবো আশা করি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আর নির্যাতিত চুরি ব্যাপারে তুমি তাই জেলা ভুক্তভোগী, আমরা ওলা ভুক্তভোগী, আমরা ওলা বিপরীত মানে বিপদ আছি, কথা বুঝছো? এখন আমরা যখন এক লাইন পাইছি, অকল সকল মিলিয়া ও রসিবুত দরিয়া এরারে দেখা যাক চুরি চুপচা যেটা আছে যোৱা কুটুয়া করে এবার পর্যন্ত গেছে। তাই তারে জেলা কিছু সিধা সাদা করা যায়নি, সকলে চেষ্টা করলে কিতা না হইব। আশা করি পুরাভাবে আমরা সাকসেসফুল হইতাম পারবো। সকল হইব হইব। কেউ ডরাইয়া কেউ ডরাইয়া দুনিয়ায় যখন আইসো মরতাম একদিন, অকল যাইতাম না তো দুনিয়ায় দুইবার লাগি আইছি না। না ডরাইয়া তুমি ডরাইলা, তোমার ডর আরে জনে শুনিও সেউকে ডরাইলো, ডরাই ডরাইয়া সারা ঘর আগামত আসে শুরু হয়ে গেছে। আর সুরে এগুলা করতে না। সেদিনকো শুক্রবারে আমরা নমাজও গেছি, মিন্টু বেটার হুয়া ডাঙ্গর বারো গেছে টিফিন লইয়া আইয়া ভাই আমরা নমাজ তনে বারোইতে বারোইতে নাই দোকান টাকা ক্যাশ নিল গিয়া। এগুলা তে আমরা আমরা আর কিন্তু কম নেই, আমরাও তো ওগুলা। আর রয়েছে খালি আমার ভাই দোকান খান রয়েছে বাকি, ওটা হচ্ছে। আমি
করবার আগে টার্গেটে পড়ে গেছে।
আমার বাইরে আমি কইছি যে গু ভাস মারিয়া মরা খালি কোনো সময়।
তে মারিয়া মারাইব, হে যে ভালো হইব দেখা যাইব। চুররে মারিয়া ওই চুরে জোর করে নিত কি দোকান থেকে মাল আর চুরি করিয়া নিত কি, রক্ত মাংস তো সকলো আছে। আপনারা এটা ডরাইয়া লাভ নাই। আর ওই যে ফেসবুক টেসবুক যেটা কইতরা মাত, আমি কিন্তু মাথা তুলিলে সারাটা মাথা।
হ্যাঁ, ঠিক আছে।
ওই যে ফেসবুকে যেটা কইতরা যে অজ্ঞতা কর তারা ডিমর চুরর ডিমর বৈদার ওকে ফেসবুকে ইটা কইলা। আর আমরা এখন ধরো পঞ্চাশ লম্বা লম্বা মোবাইল কবু সাহসে দেনা ওখানোর বিপরীতে ওখান কমেন্ট করতা ইজাত খোয়া খোয়া মানে চুরি চুরের তো তুমিও যাই এটা করো না, এই তুমি চুরের লগর চুরের বন্ধু, তুমি এর গতিকে তুমি বিপরীতে করা না। হ্যাঁ, এটা তো পারি না, সঠিক পথে থাকো, চেষ্টা তাও কথা বুঝছো নি? আমরা ওখানে কই আর সকলে এক অবস্থা মানে শক্ত অবস্থানে শক্ত অবস্থানে থাকিয়া হলে দল মত সকলে মোটামুটি শক্তভাবে এগুলো দমন করার চেষ্টা করতাম।
কিছু চুরি হয়েছে, চুর ধরা হয়েছে বা আরও অনেক কিছু আছে, কিন্তু আমরা সম্পূর্ণ সমর্থন আছে আর কি। হয়তো আমরা সামনে আইতে পারলাম না, কিন্তু সম্পূর্ণ সমর্থন আছে।
ধন্যবাদ, ধন্যবাদ।